হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি ছাদ বাগানে। দেখো আমার গাছে অফুরন্ত লঙ্কা হয়েছে, আর কি ঝাল, কি সুন্দর লঙ্কাগুলি। দেখো একটা মাছের ছোট্ট একটা ক্যারেটে আমি সবজির খোসা ফেলেছিলাম, তার থেকেই হয়েছে। আর লঙ্কাগুলো এত সুন্দর হয়েছে না, কি বলবো। প্রত্যেকটা ডোগায় ডোগায় লঙ্কা, দেখো প্রত্যেকটা ডোগায় ডোগায়। কোনটা দেখাবো, এই দেখো, দেখছো কি সুন্দর হয়েছে লঙ্কা, আর কি ঝাল। এর বেশি কিছু যত্ন লাগে না, তোমরাও করতে পারো ছাদে, একটু করেই দেখো না কত আনন্দ লাগবে। যদি দুটো হয়, দু একটা টবে কটা লঙ্কার বীজ ছড়িয়ে দাও, দেখবে আপনিই হয়ে যাবে। একটু জল দিতে হবে সময়, এই যা হালকা একটু যত্ন করলেই, একটু ভালোবাসা দিলেই এরা একদম ভরে যাবে, তোমার বাগানে ভরিয়ে দেবে একদম। হ্যাঁ, শুধু এটা না, আমার গাছে আরও, এটা তো একটা বড় লঙ্কা, এছাড়াও সরু লঙ্কা হয়েছে দেখো, এই দেখো সরু লঙ্কা, দেখো এই দেখো। গতকালই লঙ্কা আমি তুলে নিয়েছি, লঙ্কা ঘরে ছিল না দেখে, প্রচুর লঙ্কা হয়েছে এই দেখো, দেখছো? এই দেখো, এই দেখো ভরে গেছে, দেখছো সরু লঙ্কা। এগুলো বাজার থেকে লঙ্কা নিয়ে আসা হয়, সেই লঙ্কার বীজ ফেলে দিই, সেই বীজ থেকেই হয়েছে দেখো, ভরে গেছে দেখো লঙ্কা। দেখো দুটো লঙ্কা থাকলে বাজার থেকে যদি লঙ্কা একদিন না আনে বা না থাকে, বা গরম গরম আলু সিদ্ধ ঘি দিয়ে দুটো ভাত খাওয়া যায় এই লঙ্কা দিয়ে, এত ভালো লাগে না এই লঙ্কা। এই দেখো লঙ্কা, দেখছো? এই দেখো ভরে গেছে লঙ্কা। এছাড়াও আর একটা লঙ্কার জাত আছে, সেটা হলো গোল গোল লঙ্কা, এই যে কুলি লঙ্কা, এই যে যে হ্যাঁ কুল লঙ্কা। এই দেখো কি সুন্দর হয়েছে, এই দেখো, আচ্ছা এই দেখো ভরে গেছে, এই দেখো এগুলো বহু ঝাল, এই লঙ্কাগুলো খুব ঝাল খেতে। এই দেখো কি সুন্দর হয়েছে। এছাড়াও আর একটা লঙ্কার জাত আছে আমার কাছে, এই যে এটা এখন একটু ইয়ে হয়ে গেছে, এই যে পেকেছে, এই যে বীজ রেখেছি, এই যে এই লঙ্কাটা আমি বহু মানুষকে দিয়েছি, এখন আমার আর হচ্ছে না, আমি বীজ রেখেছি, এই যে হচ্ছে অল্প হচ্ছে, এই যে বুঝছো, এই যে দুটো হয়েছে দেখো, এই দেখো বুঝছো কি সুন্দর লঙ্কাগুলো, কালো কালো, এই লঙ্কাগুলি কালো কালো। আর এই লঙ্কাগুলি খুব সুন্দর, এই লঙ্কাগুলো দেখো কুল কুল কুলের মতো দেখতে। এই লঙ্কাগুলি আমার এক বান্ধবী দিয়েছিল, সুতপা, ও দিয়েছিল আমাকে একটা বীজ, তার থেকেই আমি তৈরি করেছি। ওর আর নেই এখন, আমার গাছে এখনও আছে, আমার চলছে এখনও। এই যে ঠিক আছে, তোমরা ভালো থাকো তাহলে, রাখি, টাটা। লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা।